আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ অপরাহ্ন। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডে স্বাগত জানাচ্ছি। প্রিয় খামারি ভাইরা, আমরা আজকে বর্তমানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের একজন ডিলার ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আমাদের আজকের ডিলার ভাই হলেন আলবারাকা agro, Kamrul Hasan Mridha, Sarail, Bibaria. Mobile number zero one nine six zero one eight seven three seven two. আমরা শুরুতেই বলছিলাম এই কামরুল হাসান মৃধা ভাইয়ের ঠিকানা। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে বিশাল আকৃতির যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা যাবেই সরাইল বিবাড়িয়াতে। আর আজকের যিনি আমাদের সম্মানিত ডিলার কামরুল হাসান মৃধা ভাই, তিনি বেশ কিছুদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই মিক্সচার গোখাদ্যটা আপনাদের সামনে ব্যবহার করছেন নিজে এবং বিভিন্ন পর্যায়ের খামারি ভাইদের কাছ থেকে বিক্রি করে আসছেন। তো এই যে মিক্সচার গোখাদ্যটা, এই মিক্সচার গোখাদ্যটা আপনার একটা পশুর জন্য কতটা উপকারী সেটা কিন্তু আপনার জানাটা দরকার আছে। আপনি একটা খাদ্য খাওয়াচ্ছেন আপনার পশুকে, আপনার পশুটা সুস্থ থাকবে কিনা, দুধ বৃদ্ধি হবে কিনা বা মাংস বৃদ্ধি হবে কিনা, সে সংখ্যা কিন্তু আপনার মনে সবসময় থাকে। কিন্তু আপনি যদি ভালো মানের একটা খাবার খাওয়ান, নিজেও যেমন তৃপ্তিতে থাকবেন, পাশাপাশি আপনার পশুটাও সুস্থ থাকবে। সেই লক্ষ্যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রস্তুত করে আসছে প্রায় আঠাশ থেকে তিরিশ ধরনের খাদ্য উপাদান মিশিয়ে সুন্দর এই মিক্সচার গোখাদ্যটা। উদ্ভাবক আব্দুল কাদের ভাই, তিনি তার নিজস্ব মেধা খাটিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছেন। উদ্দেশ্য বাংলাদেশের সকল গৃহপালিত পশুগুলো সুস্থ থাক এবং নিরাপদে থাক এবং দুধ এবং মাংস বৃদ্ধিতে সহায়ক হোক। তার এই প্রচেষ্টা সফল হচ্ছে, সেটা আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। আপনারা দেখেন যে প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদের সামনে আসি এই ভিডিওগুলো নিয়ে। বড় বড় গাড়ি লোড হচ্ছে, বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, বিভিন্ন অঞ্চল থেকে নতুন নতুন ডিলার নিয়োগ হচ্ছে, যোগ হচ্ছে, বিভিন্ন অঞ্চল থেকে বড় বড় খামারি ভাইরা আপনারা আমাদের এই খাদ্যটা খাওয়াচ্ছেন এবং অনেকেই পরীক্ষামূলকভাবে কুরিয়ার সার্ভিসে নিচ্ছেন। সব কিছু মিলে একটা ভালো পর্যায়ে যাচ্ছে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা।
তো এই খাদ্যটার মধ্যে মূলত আছে কি কি উপাদানগুলো, সেগুলোর সঙ্গে আপনাদেরকে আসেন একটু পরিচয় করিয়ে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, ছোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। এতটা সময় জুড়ে আপনাদের সামনে কথা বলছিলাম এই খাদ্যের উপাদানগুলো নিয়ে। এখন একটু দেখাবো যে খাদ্য উপাদানগুলো যখন মিশানো হচ্ছে তার পূর্ব মুহূর্তের এই খাদ্য উপাদানগুলো কি কি পর্যায়ে এসে মিশানো হয় সেগুলো একটু দেখাই। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা বড় হলার, এই হলারের মাধ্যমে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে এই খাদ্যের মধ্যে, যেগুলো আমরা নাম বলেছি। আপনার ধান, গম, ভুট্টা, যব, হর, এরকম চোদ্দ ডাউল জাতীয় পণ্য সহ চোদ্দো পনেরোটা আইটেম যেগুলো আছে সেগুলো মিশানো হয়। তার আগে এগুলো ভাঙিয়ে গুঁড়া করে পাউডার করে তারপরে অন্য যে আরও চোদ্দো পনেরোটা আইটেম আছে খোল ভুসি জাতীয় সেইগুলোর সঙ্গে মিশিয়ে আঠাশ তিরিশ ধরনের হয়। আর এই আঠাশ তিরিশ ধরনের উপাদানগুলো মিশিয়ে একসঙ্গে সাঁইত্রিশ কেজি বস্তা করে আপনার কাছে চলে যাচ্ছে আপনার নির্দিষ্ট গন্তব্যে। তো এই খাদ্যটা নিঃসন্দেহে অর্গানিক, ভালো মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত, সব দিক থেকে গুণগত মানের দিক থেকেও ভালো। আপনি আপনার পশুকে খাওয়ান, নিজে পরীক্ষা করুন এবং অপরের কাছে আপনি তখন তুলে ধরতে পারবেন আপনার পশুটা কতটা সুন্দর হয়েছে। আর তখনই আমাদের এই প্রচেষ্টা সফল হবে আপনি যদি সফল হন। আর আপনি যদি ব্যর্থ হন, আমাদের এই যে দিনটাতে আপনাদের সামনে উপস্থাপন করা, কথা বলা, এটাও কিন্তু ব্যর্থতায় পর্যবেসিত হবে। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা আপনার পশুকে আপনি জেনে বুঝে ভালো খাদ্যটা খাওয়ান। সেটা এখান থেকেই খাওয়াতে হবে এমন কোনো কথা নাই। বাংলাদেশের আরও অনেক প্রতিষ্ঠান আছে যারা ভালো ভালো খাদ্য প্রতিষ্ঠান উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে, আপনি সেখান থেকে খাওয়াতে পারেন। আপনি আপনার পশুকে ভালো মানের খাদ্য খাওয়ান, এটাই আমাদের মেসেজ। তো সব মিলে আমরা এই কামরুল হাসান মৃধা ভাইয়ের ঠিকানাটা আবার একটু বলে দিই। আলবারাকা এগ্রো, কামরুল হাসান মৃধা, সরাইল, বিবাড়িয়া। Mobile number zero one nine six zero one eight seven three seven two. নাম্বারটা আপনারা আমাদের ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করে মাল আপনি নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।